আসসালামু আলাইকুম, ইকরা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে বেক্সি কোয়ালিটি প্রিমিয়াম গজ কাপড়ের কালেকশন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারফুল কিছু গজ কাপড়ের ডিজাইন আজকে দেখানো হবে ভিডিওতে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। যারা গজ কাপড় দিয়ে মেক্সি, গোলজামা, হিজাব, বাচ্চাদের ড্রেস বানাতে চাচ্ছেন নিজের মনের মতো ডিজাইন করে, তারা আমাদের থেকে এই গজ কাপড়গুলি পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। দেখুন, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার ডিজাইন, খুবই কালারফুল। এটা মাল্টি কালারের সমন্বয়ে একটি গজ কাপড়, ডিজাইনটা অনেক চমৎকার। প্রত্যেকটি গজ কাপড়ের বহর হবে আড়াই হাত বহর এবং 100% কালার গ্যারান্টি রয়েছে। বেক্সি কোয়ালিটি প্রিমিয়াম গজ কাপড়ের কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আপনার পছন্দের গজ কাপড়টির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সাথে আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিন। আমরা আপনার পছন্দের গজ কাপড়টি আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দিব ইনশাল্লাহ। এটি আরেকটি কালার এবং ডিজাইন দেখুন, খুবই খুবই কমফোর্টেবল এই কাপড়গুলি। যারা গরমে আরামদায়ক কাপড় চাচ্ছেন তারা এই গজ কাপড়গুলি নিতে পারেন। এই সব গজ কাপড়গুলি বেক্সি কোয়ালিটি প্রিমিয়াম গজ কাপড়ের কালেকশন থাকবে আজকের ভিডিওতে। সব আড়াই হাত বহর, মানে 45 ইঞ্চি। প্রতিটি গজ কাপড়ের দাম পড়বে 130 টাকা গজ। যার যতটুকু প্রয়োজন আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে, দেন আপনি আপনার পছন্দের গজ কাপড়টি হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন বাকি টাকা। শুধুমাত্র ঢাকার বাহিরের জন্য 150 টাকা আপনাদেরকে আগে বিকাশ বা নগদে দিতে হবে। আর প্রোডাক্টের দাম আপনি আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে দেন আপনি পরিশোধ করতে পারবেন। তাই দেরি না করে আপনার পছন্দের গজ কাপড়টির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এটি দেখুন, ব্ল্যাকের ভিতরে একটি ডিজাইন। এটি আরেকটি ডিজাইন দেখুন, সেম ডিজাইনে দিয়ে অন্য একটি কালার। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর।
এটা হোয়াইটের ভিতরে জাম কালার, জাম কালার এবং হোয়াইটের ভিতরে একটি কালার। প্রত্যেকটি গজ কাপড়ের বহর আড়াই হাত বহর এবং কালার 100% গ্যারান্টি রয়েছে। এই বেক্সি কোয়ালিটি প্রিমিয়াম গজ কাপড়ের কালেকশন যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। আপনারা এই গরমের ভিতরে যারা আরামদায়ক একটু কমফোর্ট চাচ্ছেন তারা এই গজ কাপড়গুলি কালেকশন করতে পারেন। এটি আরেকটি ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এটি আরেকটি ডিজাইন, এই সেম ডিজাইনেরই তিনটি কালার রয়েছে, আমি একটি একটি করে দেখিয়ে দিব। এটি আরেকটি কালার। তা আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আসলে এক ভিডিওতে সব ধরনের কালেকশন দেখানো পসিবল না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই এই ভিডিওর বাহিরেও আমাদের আরও অনেক কালেকশন রয়েছে, যারা দেখতে চাচ্ছেন বা এই ভিডিওর বাহিরে যারা আরও কালেকশন দেখতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, দেন আপনারা চুজ করতে পারবেন। আমাদের আরও অনেক কালেকশন রয়েছে। এটি দেখুন, সেম ডিজাইনেরই আরেকটি কালার, জাম কালার। প্রত্যেকটা ডিজাইনই খুবই খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন। আড়াই হাত বহরের কাপড়, তাই আপনার যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। এটা হোয়াইটের ভিতরে দেখুন, অনেকে আছে হোয়াইটের ভিতরে হিজাব বানাতে পছন্দ করে। আমাদের হোয়াইটের ভিতরে আরও অনেক কালেকশন রয়েছে। আসলে এক ভিডিওতে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে এক ভিডিওতে সব কালার বা সব ডিজাইন দেখানো পসিবল না। সেজন্য আপনারা আরও কোনো কালার বা ডিজাইন দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ছবি তুলে আপনাকে পাঠিয়ে দিব, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে অর্ডার করতে পারবেন।
প্রতি গজের দাম পড়বে 130 টাকা গজ। তা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।